আমার স্বামী যদি না বাঁচে আমার সন্তান কার কাছে যাবে?
নবমুসলিম স্বামীকে বাঁচাতে নিজের কিডনি বিক্রি করতে চান স্ত্রী সালমা বেগম। নিজের যতটুকু সঞ্চয় ছিল সব বিক্রির পর এখন ঋণ করে স্বামীর চিকিৎসা চালাতে গিয়ে পুরোপুরি নিঃস্ব হয়ে পড়েছেন এই গৃহবধূ। অবস্থা এতটাই করুণ যে স্বামীর ওষুধ কিনতে নিরুপায় হয়ে রক্ত বিক্রি করতে হয়েছে তাকে। একদিকে স্বামীর চিকিৎসার খরচ, আরেকদিকে ঋণের চাপ, অন্যদিকে ছোট ছোট সন্তানদের মুখের খাবার তুলে দেওয়া, সব মিলিয়ে এখন দিশেহারা হয়ে প্রতিনিয়ত শুধু কান্নাই করছেন সালমা বেগম।
আমার স্বামীর জন্য যদি আমার কিডনি বিক্রি করতে হয় আমি কিডনি বিক্রি করবো।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ পৌর শহরের বাসিন্দা রাকিব সরকার ও তার স্ত্রী সালমা বেগম। পেশায় মোটরসাইকেল মেকানিক রাকিব নবমুসলিম হওয়ায় স্ত্রী ও সন্তান ছাড়া পরিবারে আর কেউ নেই তার। মোটরসাইকেল মেরামতের কাজ করে ভালোই চলছিল তাদের ছোট্ট সংসার। হঠাৎ বছর দুয়েক আগে রাকিবের ফুসফুসে ক্যান্সার ধরা পড়লে পুরো উলটপালট হয়ে যায় তাদের দুনিয়া। প্রাণের মানুষটিকে বাঁচাতে সালমা শেষ করে দেন সমস্ত সঞ্চয়, এমনকি ঋণ করেও চালান চিকিৎসা। কিন্তু এত কিছু করেও রাকিবকে সুস্থ করে তোলা সম্ভব হয়নি। বর্তমানে অর্থাভাবে চিকিৎসা থেমে যাওয়ায় দিন দিন অবস্থার অবনতি হচ্ছে রাকিবের।
যা ইচ্ছে এতটুকুই পারেন আমাকে সাহায্য করবেন, আমি বাঁচতে চাই।
আমার স্বামী আমাকে বলে তুমি আসো, আমি না খেয়ে আছি, আমাকে তুমি মেডিকেল নিবা না, তুমি ছাড়া যে আমার কেউ নেই নেওয়ার মতো। যখন এই কথা বলে ওই মুহূর্ত আমি এতটা নিরীহ।
চিকিৎসকের পরামর্শ অনুযায়ী রাকিবকে বাঁচাতে হলে প্রয়োজন উন্নত চিকিৎসার, যার জন্য দরকার অনেক টাকার, যা সালমা ও তার পরিবারের পক্ষে একেবারেই অসম্ভব। স্বামীকে বাঁচাতে বিক্রি করতে চাচ্ছেন নিজের কিডনিও। তাই সালমার স্বামী রাকিবকে বাঁচাতে সরকার সহ সমাজের বিত্তবানদের কাছে আর্থিক সহযোগিতার জন্য আকুতি জানান অসহায় সালমা ও পরিবারের সদস্যরা।
এক ভাইয়ের খুব এমার্জেন্সি রক্তের প্রয়োজন, আমাকে খুঁজতেছে। তা আমি বললাম ভাই আমি রক্ত দিব, তার বিনিময়ে আমাকে 1000 টাকা দেবেন? আমাকে জিজ্ঞেস করে বোন রক্তটা কি, টাকা কি করবে? আমি বললাম ভাই আমার স্বামী মেডিকেলে আছে, আমার কোনো ডাব আমার কোনো খাবার লাগবে না ভাই, ওই টাকাটা আমাকে দেন না। আমার টাকাটা দিল, ওই টাকাতে আমি আমার স্বামীর ওষুধ কিনলাম। কিডনি মেডিকেলে গেলাম, ওখানে কিডনি হাসপাতাল ছিল। যে আমার কিডনির কথা বলি যে আমি নিজের একটা কিডনি বিক্রি করবো ভাই, আমার কিডনি নিবেন, আমার স্বামীকে আমার বাঁচাতে হবে ভাই, আমার স্বামীকে আমার যেতে হবে।
সালমা রাকিব দম্পতির এত কষ্ট দেখে ব্যথিত স্থানীয়রাও। ছোট ছোট সন্তানদের জন্য হলেও রাকিবকে বাঁচাতে সমাজের সামর্থ্যবান ও হৃদয়বানদের পাশে দাঁড়ানোর আহ্বান জানান তারা।
তার ফুসফুসি ইনফেকশন হয়ে গেছে, তার ফুসফুসি খায়া ফেলে দিছে, সে কিছুই করতে পারছে না। এখন দোকান বন্ধ, তার অনাহারে আছে।
এটা কি 2 বছর হলে পড়ে আছে, তারা গরিব মানুষ, চিকিৎসা করার মতো কোনো ক্ষমতা নেই।
ছেলেটা বড় অসহায়। তো যদি মানুষ যদি অসহায় ব্যক্তিকে একটু সাহায্য করে বা হেল্প করে তো অনেক কিছু।